যে দুজন শিক্ষার্থী মারা গেছে এখানে, আমি আসলে এটা শিওর না, বাইরে থেকে
না, মাইকে যখন ঘোষণা হয়েছে মারা গেছে আর কি, আমরা এটা শুনছি এবং ধারণ করছি। শুধু দর্শক, আমরা একের পর এক খবর পাচ্ছি, স্বেচ্ছাসেবক যারা এখানে কাজ করছেন, স্বেচ্ছাসেবক যারা কাজ করছেন তারা এখানে অত্যন্ত ডিসিপ্লিন বজায় রেখেছেন। পাশাপাশি অনেকেই অনেকেই এখানে মানে মৃত্যু খবর শুনে মর্মাহত হচ্ছেন। পাশাপাশি পাশাপাশি আরও আমরা দেখতে পাচ্ছি রক্ত দেওয়ার জন্য হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং হাজার হাজার মানুষ এখানে সমাবেত হয়েছেন। কখন রক্ত লাগে, কোন গ্রুপ লাগবে বলার সাথে সাথে সে প্রস্তুত আছে। আমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছি এখানে স্বেচ্ছাসেবক যারা আছেন তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে কাজ করছেন এবং রাস্তা পরিষ্কার রেখেই তারা কাজ করছেন যাতে রাস্তায় কোনো রকম জ্যাম সৃষ্টি না হয়, কোনো কাজের বিঘ্ন না ঘটে। এটা স্বেচ্ছাসেবক আসলে যারা কাজ করছেন তারা এটা সঠিক মতো করে যাচ্ছেন। আমি এটা দেখানোর চেষ্টা করছি, আমি যতটুকুন পারি ততটুকুনি দেখানোর চেষ্টা করছি। তবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশা, বিভিন্ন বয়সের মানুষ একের পর এক আসছেন তারা রক্ত দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই ধরনের স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা নিয়েছেন তার ভিতরে অনেকেই আছেন এবং আমি প্রথম থেকেই দেখতে পাচ্ছি উনি যেভাবে কাজ করছেন, মাইক নিয়ে, হ্যান্ড মাইক নিয়ে, এখানে পরিবেশ যাতে সুস্থ থাকে, শান্ত থাকে সেইভাবে কাজ করছেন।
আপনারা ফুটপাত ব্যবহার করুন, রাস্তায় যানজট সৃষ্টি করবেন না।
একজন বিএনপির নেতা, এই অঞ্চলের অত্যন্ত প্রভাবশালী নাম করা এবং ভালো মাপের তার মন মানসিকতা আমরা জানি। প্রথম থেকে এসে সে স্বেচ্ছাসেবকের পোশাক পরেছে এবং এই পোশাক পরে স্বেচ্ছাসেবকের দায়িত্ব নিজে নিয়েছে। তার কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ যেমন আসছেন, বিএনপির এক নেতা এসেছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর রহমান বাবর সাহেব ঢুকেছেন।
আপনারা ফুটপাত ব্যবহার করুন ভাই, প্লিজ প্লিজ।
আমরা আরও দেখতে পাচ্ছি এইভাবে এইভাবে বিএনপির নেতাকর্মীরা কাজ করছেন। সত্যি আসলে এটা মানুষ মানুষের জন্য এটাই সেই প্রমাণ করে, এটা না দেখলে আসলে বোঝা যাবে না।
আপনারা ফুটপাত ব্যবহার করুন, জনগণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ফুটপাত ব্যবহার করুন, অযথা যানজট সৃষ্টি করবেন না, অযথা যানজট সৃষ্টি করবেন না।
আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে
এখানে অনেকে আহত আছেন, ক্ষতিগ্রস্ত আছেন, নিহত হয়েছেন। আমরা যারা উৎসুক জনতা এই সহমর্মিতা জানানোর জন্য আপনারা পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের আপনাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। অ্যাম্বুলেন্সটা বেরোতে দেন, অ্যাম্বুলেন্স বেরোবে,
আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স যাচ্ছে, লাশবাহী গাড়ি লাশবাহী গাড়ি বেরিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স বেরিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং ইসাক ভাই এখানে আছেন, প্রথম থেকে উনি কাজ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি উনি নিজে মূলত স্বেচ্ছাসেবকের দায়িত্ব নিয়ে কাজ করছেন মাঠে নেমে। এবং আমরা দেখতে পাচ্ছি শুধু দর্শক শুধু দর্শক আমরা যতটুকুন পারি দেখানোর চেষ্টা করছি, আমরা আমরা যতটুকুন পারি আমরা দেখানোর চেষ্টা করছি।
আপনারা রাস্তাটা যানজট তৈরি করবেন না, অযথা হাঁটাহাঁটি করবেন না প্লিজ। এইখানটা শৃঙ্খলা আসতেছে না।
শুধু দর্শক, মূলত যারা মূলত এখানে আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছে, আসলে মানুষের সবারই মনের অবস্থা খুবই খারাপ। যেহেতু বলার ভাষা আমার নাই, আমি যতটুকু পারি সেইভাবেই দেখানোর চেষ্টা করছি, বলার চেষ্টা করছি। এবং আমি দেখতে পাচ্ছি র্যাব সহ পুলিশ, সেনাবাহিনী, সব প্রশাসনের লোক এখানে আছে এবং তারা যতটুকুন পারে তারা সাধ্যমতো কাজ করছে এবং বেশি কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি স্বেচ্ছাসেবকে যারা কাজ করছেন তারা প্রথম থেকেই পরিবেশটা শান্ত রাখার চেষ্টা করছেন এবং পরিবেশ শান্ত আছে আমরা দেখতে পাচ্ছি।
এক নম্বর গেট থেকে ব্লাড নেওয়া হচ্ছে।
এবং রক্ত দেওয়ার জন্য সারি সারি লোক দাঁড়িয়ে আছে, কার রক্ত কখন লাগবে এই বিষয়টা নিয়ে আমরা দেখানোর চেষ্টা বেশি বেশি করছি, কারণ সব জায়গার থেকেই লোক এখানে এসেছেন।
আপনারা যারা ব্লাড দিতে ইচ্ছুক আপনাদেরকে অনুরোধ করবো এক নম্বর গেট
যতটুকুন সাধ্যমতো আমি দেখাইতে পারি এবং স্বেচ্ছাসেবকরা যারা আছেন তারা প্রথম থেকেই অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং শান্তি শৃঙ্খলার সাথে এই এলাকাটি কাজ করছেন আমি দেখতে পাচ্ছি। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি পাশাপাশি আমি দেখতে পাচ্ছি রক্ত দেওয়ার জন্য যারা লাইনে দাঁড়িয়ে আছেন আমি তাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু পাশাপাশি আবার দেখতে পাচ্ছি সেনাবাহিনী আছে, স্বেচ্ছাসেবক আছে এবং পুলিশ আছে, র্যাব আছে। এই প্লাস্টিক বার্ন ইউনিটের সামনের দৃশ্যটি আমি দেখানোর চেষ্টা করছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। শুধু দর্শক, আজকে যে অবস্থিতি, যে পরিস্থিতি, সেটাই আমি যখন যা সেটাই আমি দেখানোর চেষ্টা করছি আর কি। এখানে আসলে বলার সেই ভাষা আসলে আমি হারিয়ে ফেলেছি, কারণ এই হৃদয় বিদারক ঘটনা আর এত ধরনের
তৈরি করবেন না।
বিষয়, বিশেষ করে শিশুদের এই অবস্থাটি সত্যি আসলে হৃদয় বিদারক, যা দেখার মতো নয়। আমরা বাংলাদেশ সেনাবাহিনীকেও দেখতে পাচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনীও সাধ্যমতো তারা কাজ করছে এবং বিভিন্ন মিডিয়া ব্যক্তিরা এখানে এসেছেন, সাংবাদিক এবং আলোকচিত্র
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জনগণকে ফুটপাত ব্যবহার করার
বিএনপির অনেক
শিল্পী, সেই সাথে সাংবাদিক এবং স্বেচ্ছাসেবক সহ নারী পুরুষ সম্মিলিতভাবে এখানে এসেছেন। প্রত্যেকেই এখানে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন, কিন্তু রক্ত যা সংগ্রহ করার দরকার তাদের অনেক হয়েছে এবং বাকি যাদের লিস্ট রাখা হয়েছে প্রয়োজনে তারা তাদের নাম্বারে রিং দেবে। আপাতত রক্ত দেওয়া বন্ধ রেখেছে, যেহেতু রক্ত দেওয়ার জন্য এখানে প্রচুর লোক দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন বা বিভিন্ন বিভিন্ন শুধু দর্শক, আমি এই প্লাস্টিক বান ইউনিটের সামনে থেকে যে কাজগুলো করে যাচ্ছি সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। আমি যতটুকুন পারি আমার সাধ্যমতো, আমি অসুস্থ শরীর নিয়েও আমার এই কাজগুলো আমি করে যাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আসলে মানুষ যে কি মানবিক সেটা না দেখলে বোঝা যায় না, মানুষ যে কি মানবিক সেটা আসলে না দেখলে বোঝা যায় না। আমরা এসে দেখতে পাচ্ছি মানুষ মানুষের জন্য, এবং রাস্তার দুপাশে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে রক্ত দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্সে লাশ নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি
রাস্তার ফুটপাত ব্যবহার করুন। আপনারা একটু একটু পিছনে যান ভাই। আপনারা যারা সহমর্মিতা জানানোর জন্য এসেছেন আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড গরমের ভিতরে স্যালাইন, বিস্কিট, পানি অনেকে বিতরণ করছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি স্যালাইন, পানি সব দেওয়ার জন্য এরা প্রস্তুতি আছে না। আমার একটা স্যালাইন আমরা দেখতে পাচ্ছি স্যালাইন, পানি এটা দেওয়ার জন্য স্বেচ্ছাসেবকে যারা আছেন তারা কাজ করছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি একের পর এক স্বজনেরা আসছেন এবং যাদের যাদের রোগী মারা যাচ্ছেন অ্যাম্বুলেন্সে তাদের লাশ নিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এ ধরনের এ ধরনের অনেক ঘটনা আসলে যা না দেখলে নয়, না বললেই নয়। আমি সেটাই আসলে দেখানোর চেষ্টা করছি। এই রাত্রের বেলায় এখন ধরেন এখন এখন ধর এই যে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্স লাশ যাচ্ছে, একের পর এক মারা যাচ্ছে এবং একের পর এক আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবকে যারা কাজ করছে তারা পানি দিচ্ছেন, স্যালাইন দিচ্ছেন, বিস্কুট দিচ্ছেন। আসলে এখন ধরেন রাত্র অনেক, আমরা প্রায় পৌনে বারোটা আমরা দেখতে পাচ্ছি এই রাত্র প্রায় পৌনে বারোটা, আমরা এখনো প্লাস্টিক বান ইউনিটের সামনে আমরা দেখতে পাচ্ছি মানুষ এখানে দাঁড়িয়ে আছে, কখন তার ডাকবে এবং রক্ত দেওয়ার জন্য সব মানুষ প্রস্তুত। তারা বাসায় না গিয়ে তারা এখানে দাঁড়িয়ে আছে একেবারে নীরবে, কোন সময় আমার ডাকবে, কোন সময় আমার রক্ত নিবে। আসলে মানুষ মানুষের জন্য, এটা না দেখলে আসলে বোঝা যায় না। আসলে মানুষের ভিতরে এই মানবতা, এটা না দেখলে আসলে বোঝা যাবে না। আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি সাধ্যমতো দেখানোর জন্য। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি, আমরা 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 আরও দেখতে পাচ্ছি র্যাবের গাড়ি যাচ্ছে, তারাও চেষ্টা করছে, প্রশাসনের গাড়ি আছে এবং সরকারের লোকজনও এখানে কাজ করছে, র্যাব, পুলিশ এবং সেনাবাহিনী।
আপনার প্লিজ সাংবাদিকের রাস্তার মধ্যে অযথা ঘুরে
আমরা সেই সাথে সেই সাথে স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবকরা সব থেকে বেশি কাজ করছে প্রথম থেকেই, সেটা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি। শুধু দর্শক, এখন রাত্র বারোটা, এই রাত্র বারোটার পরেও আমরা দেখতে পাচ্ছি মানুষ এখানে দাঁড়িয়ে আছে।
উপরে উঠেন, সবাই ফুটপাত ইউজ করেন।